নমস্কার সকলকে। আজ আমরা কয়েকটি মজার অঙ্ক করব যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় পড়ে থাকে। এগুলো কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এগুলো খুব কম সময়ের মধ্যে শর্ট ট্রিক্সে কীভাবে করা যায় সেগুলো নিয়ে আলোচনা করব। ঠিক আছে, ক্লাসটি শুরু করা যাক। প্রথম অঙ্কটা কী আছে দেখে নিই। দুটি সংখ্যার যোগফল 20 এবং বিয়োগফল 8 হলে বড় সংখ্যাটি কত? এই ধরনের অঙ্ক করতে হলে মনে রাখবে যোগফল এবং বিয়োগফল দেওয়া থাকলে বড় সংখ্যা সমান হয় যোগফল যুক্ত বিয়োগফল বাই 2, ঠিক আছে, এবং ছোট সংখ্যা হয় যোগফল বিযুক্ত বিয়োগফল বাই 2, ঠিক আছে। যেহেতু আমাকে এখানে বড় সংখ্যা বের করতে বলেছে তাই আমি এই সূত্রটা লাগাবো। তাহলে বড় সংখ্যা সমান কত হবে? যোগফল যুক্ত বিয়োগফল বাই 2। তাহলে এটা আমার লাগছে না, তাহলে লাগছে আমার এটা। তাহলে বড় সংখ্যা সমান কত হবে? যোগফল যুক্ত বিয়োগফল। যোগফল কত আছে? 20, তাহলে যোগফলের জায়গায় 20 বসালাম, যুক্ত বিয়োগফলের জায়গায় কত আছে? 8, তাহলে 20 যুক্ত 8 বাই 2 এই সূত্রে বসিয়ে দিলাম, তাহলে 28 বাই 2 সমান 14 হয়ে গেল অ্যান্সার, অপশান বি। খুব মজা, তাই না? খুব মজার সাথে হয়ে যাচ্ছে। এর পরের অঙ্ক দেখে নিই। পরের অঙ্কটা কি বলেছে দেখো, দুটি সংখ্যার যোগফল 30 এবং বিয়োগফল 12 হলে ছোট সংখ্যাটি কত? তাহলে আমাদের এখানে একটা সূত্র বলে দিলাম এর আগে যে ছোট সংখ্যা সমান কি হয়? যোগফল বিযুক্ত বিয়োগফল বাই 2। তাহলে 30 বিযুক্ত 12, দেখো যোগফল 30 আছে বিয়োগফল 12 আছে, 30 বিযুক্ত 12 বাই 2, তাহলে 30 থেকে 12 বাদ দিলে কত হয়? 18, 18 বাই 2 সমান 9, অ্যান্সার হয়ে গেল অপশন সি। তাহলে দেখো এই ধরনের অঙ্ক সংখ্যাগুলো চেঞ্জ করে দিলে যে কোনো অঙ্ক আমরা পারবো। কখনো কখনো সংখ্যা দুটি বের করতে বলে, কখনো বড় সংখ্যা বের করতে বলে, কখনো ছোটো সংখ্যা বের করতে বলে, আবার কখনো গুণফল বের করতে বলে। গুণফলটা করে আর দেখাচ্ছি না, তোমরা পারবে। তাহলে ছোটো সংখ্যা আর বড় সংখ্যা এই পদ্ধতিতে বের করবে, যোগফল যুক্ত বিয়োগফল বাই 2 এবং যোগফল বিযুক্ত বিয়োগফল বাই 2 এই সূত্রে, তারপর গুণ করে দেবে। এগুলো জাস্ট মুখে মুখে হবে। দেখো 30 বিযুক্ত 12 সমান 18, 18 বাই 2 সমান 9। এগুলো জাস্ট করে দেখানোর জন্য আমি করে দেখাচ্ছি, নাহলে মুখে মুখে উত্তর, তাই না? সেই সূত্রটা অবলম্বন করে এবং গুণটা জাস্ট গুণ করে দিলে তখন গুণফল পেয়ে যাবে। তাহলে যখন বলবে কখনো কখনো কি বলে গুণফল চাই, এরা দুটো সংখ্যা চাইছে, ছোট সংখ্যা বড় সংখ্যা আলাদা আলাদা করে, কখনো দুটো সংখ্যা চাইবে, কখনো ওই দুটো সংখ্যার গুণফল চাইবে, মানে ছোট সংখ্যা এবং বড় সংখ্যার গুণফল চাইবে। তাহলে ছোট সংখ্যা এবং বড় সংখ্যাকে বের করে গুণ করে দেবো, জাস্ট মুখে মুখেই হয়ে যাবে, তাই না? তারপরের অঙ্কে যেই এই অঙ্কটা ভীষণ মজা, কিন্তু এরপরে যে অঙ্কটা হবে এটা কিন্তু ভীষণ মজা, যেটা এই অঙ্ক দুটো যে করলাম এইগুলোর উপর ডিপেন্ড করে অঙ্কগুলো হবে। কিন্তু সেই অঙ্কটা দেখে হঠাৎ করে কিন্তু বোঝা যাবে না যে এই অঙ্কের উপর ডিপেন্ড করে অঙ্কটা হচ্ছে। কীভাবে হচ্ছে দেখো, যে দুটো অঙ্ক করালাম সেই অঙ্কগুলো যেভাবে হলো সেই ধারণার উপর ভিত্তি করে কিন্তু এই অঙ্কটা নিয়ে নিয়েছি। এই অঙ্কটা দেখো ভীষণ গুরুত্বপূর্ণ, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল primary tet 2009-এ পড়েছিল।
2009 পড়েছিল। তো কোশ্চেনটা কী আছে দেখে নিই। দেখো, একটি ক্রিকেট ম্যাচে রাহুল ও সেহবাগের মোট রান 174। রাহুল যদি সেহবাগের চেয়ে এক সেঞ্চুরি রান বেশি করে, এক সেঞ্চুরি রান বেশি করে, তবে রাহুলের রান কত? দেখো এটা কিন্তু সেই যোগফল বিয়োগফলের মতোই দেওয়া আছে, কিন্তু একটু প্রেজেন্টেশনটা আলাদা। দেখো এখানে বলেছে রাহুল ও সেহবাগের মোট রান, তাহলে এই রাহুল এবং সেহবাগের রান সংখ্যাকে আমি দুটো সংখ্যা ধরতে পারি, তাই না? কারণ দেখো রাহুল ও সেহবাগের মোট রান 174 বলেছে, তাহলে বলতে পারি কি রাহুল প্লাস সেহবাগ সমান 174। এখানে আর আর এস হচ্ছে দুটো সংখ্যার মতো তুলনা করতে হবে, এটা তো দুজনের রান, দুজনের রানকে দুটো সংখ্যার মতো করে তুলনা করতে হবে। যেখানে রাহুল কি, রাহুলের রানটা কি, দেখো রাহুল যদি সেহবাগের চেয়ে এক সেঞ্চুরি রান বেশি করে, দেখো এই কথাটার মাধ্যমে কি প্রকাশ পাচ্ছে যে রাহুল রানটা বেশি করেছে সেহবাগের চেয়ে, তাই না? তাহলে রাহুলটা বড় সংখ্যার মতো তুলনা করব আর সেহবাগটা ছোট সংখ্যার মতো তুলনা করব, ঠিক আছে? তাহলে দুটো সংখ্যার যোগফল দেওয়া আছে 174। এবার কি বলেছে, সেহবাগের চেয়ে রাহুল যদি সেহবাগের চেয়ে এক সেঞ্চুরি রান বেশি করে, মানে কি রাহুল বিযুক্ত সেহবাগ সমান, মানে রাহুলের রান সংখ্যার চেয়ে সেহবাগের রান সংখ্যার চেয়ে রাহুলের রান সংখ্যা কত বেশি বলা হয়েছে, এক সেঞ্চুরি রান। এক সেঞ্চুরি মানে আমরা জানি 100, এটা মনে রাখতে হবে। তাহলে কি হলো দেখো এখানে কিন্তু দুটো সংখ্যার মতো তুলনা করেছে তাদের রান সংখ্যাকে, রাহুলের রান সংখ্যা এবং সেহবাগের রান সংখ্যা টোটাল 176, রাহুলের রান সংখ্যা সেহবাগের রান সংখ্যার চেয়ে 100 বেশি। এই তো, তাহলে দুটো সংখ্যার যোগফল, দুটো সংখ্যার বিয়োগফল, তাহলে যোগফল আর বিয়োগফল দেওয়া আছে, মানে সংখ্যা দুটো কি সেই একই নিয়ম। এরপর দেখবো আমরা কি কার রান বের করতে বলছে, রাহুলের রান। রাহুল তো বড় আমরা জানি, রাহুলের রান সংখ্যাটা বড় বেশি, তাই আমাকে রাহুলের রান বের করতে হলে কি করতে হবে, বড় সংখ্যা বের করবো ভাবতে হবে। তাহলে বড় সংখ্যার সূত্র কি, বড় সংখ্যা বের করানোর নিয়ম কি, সেই সূত্রটা অবলম্বন করব, যোগফল যুক্ত বিয়োগফল, এটা তো যোগফল আর এটা তো বিয়োগফল, তাহলে যোগফল যুক্ত বিয়োগফল বাই 2, তাহলে 174 আর 100 যোগ করলে হয় 274 বাই 2, 2 1 2, 2 3 6, 2 7 14, 137, অপশান বি অ্যান্সার। তো আশা করি এই ক্লাস থেকে সকলে উপকৃত হলে। ক্লাসটা কেমন লাগলো জানিও অবশ্যই কমেন্টে। পরের ক্লাসে আবার দেখা।